যে বধ্যভূমি পানাওয়ালের চরে এখানে একটা সুন্দর একটা পরিবেশের মধ্যে মনচূড়া কফি হাউস আছে। আমাদের সিনিয়র ভাই শাহিন ভাই, এখানে আমরা কয়েকজন ফ্রেন্ড সার্কেল মিলে হাঁস খাইলাম আজকে। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সবাই চলে আসলাম ফ্রেন্ড সার্কেল নিয়ে, বড় ভাই বাদারকে নিয়ে চলে আসলাম যে মনচূড়া কফি হাউসে, যে হাঁসের মাংস দিয়ে রাত্রের খাবার খাবো। তো আজকে দেখি হাঁসের খাবারটা খেয়ে আসলে কেমন। তো সালাদ, আলুর ভর্তা, সাদা ভাত, যেটা বলে বাংলা ভাত, আমরা হাঁসের মাংস দিয়ে খাবো। তো প্রথম বিসমিল্লাহ করে শুরু করলো আকাশ,
নতুন নব বিবাহিত ব্যক্তি।
হ্যাঁ,
আগে ছিল ব্যাচেলার, প্রেম করতো, এখন বিয়ে করছে। আকাশ, তোমার বিবাহিত জীবন কেমন লাগছে বলো?
আমার মনে হয় আমি ছোটখাটো একটা বাস খালাম, আগে ভালো ছিলাম।
ছোটখাটো দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাবেন, না খাইলেও পস্তাবেন।
না খাইলে পস্তাবে। এই যে অবশেষে আমরা হাঁসের মাংস চলে আসলো। তো আসলে আমাদের সিনিয়র ভাই, ভাইয়ের নাম জানি কি?
এখন আজাদ।
আজাদ ভাই। তো আজাদ ভাই আজকে শাহিদারির দায়িত্ব, সবাই আসলে বেড়ে বেড়ে দিবে।
আকাশ দাও দাও দেখুন, মেহমানদারের দায়িত্ব আকাশ ভাই।
হ্যাঁ, আগে তো মানে আলুর ভর্তা দিয়ে শুরু করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলু ভর্তা।
হ্যাঁ। তো আসলে মনচূড়ার কফি হাউসের হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস খাবেন, খুব টেস্ট। সবাই আসবেন, দেখবেন। রিজনেবল প্রাইসের মধ্যে যে আপনার একটা হাঁসের সাথে চারজন খেতে পারবেন, আনলিমিটেড ভাত থাকবে, ভর্তা থাকবে, সালাদ থাকবে, পানি থাকবে, আর একটা হাঁস থাকবে, ডালও থাকবে।
ডাউল থাকবে।
আসলে সবাই ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, খাইলে অনেক মজা, সবাই আসবেন। তো আকাশ ছোট ভাই, তোমার কাছে হাঁসটা কেমন লাগতেছে?
অনেক টেস্ট আসলেই।
ভাই বড়
ভাই, হাঁসের মাংস টেস্টটা কেমন?
খুবই মজা।
আচ্ছা, তো দ্বিতীয়বার নেক্সট টাইমে কি আসলে ভাবিরে বা অন্য কারো নিয়ে ইচ্ছা আছে?
আপনাদের সাথে ভাই বাগের সাথে আসার ইচ্ছা আছে।
আচ্ছা ঠিক আছে। মনচূড়া কফি হাউসে কিসের উদ্দেশ্যে আসলেন এখানে আজকে?
ভাই অ্যাকচুয়ালি এখানে আসা হচ্ছে আমাদের এক ছোট ভাই আছে আকাশ, শ্রদ্ধেয় ছোট ভাই। তো উনি নতুন বিয়ে করেছেন, তো সেই উপলক্ষে এখানে আসা। আসলে ওনার বিয়ে তো তোমার যাইতে পারি নাই, তো গতকালকে সে আসছে আমাদের মাঝে। তো উনি এই আমাদের খাওয়াচ্ছে, তো আমরা অনেক হ্যাপি। সে বিবাহিত জীবন অনেক সুন্দর হয়ে কাটাক, এটাই চাই। তো আর কি, আকাশ দীর্ঘজীবী হোক, দু তিনটে ছেলে পেলে হোক, রিসেন্টলি এটাই চাই।
হাঁসের মাংসের টেস্ট কেমন এখানে?
ভাই আমি তো এর আগে ওখানে খেয়েছি, তো ভালো ভালো বলে এখানে বারে বারে আসি খাইতে।
আচ্ছা ঠিক আছে। নতুন জামাইয়ের খাওয়ার স্পিড আলাদা।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগতম যে আমাদের যে বধ্যভূমি পানাওয়ালার চরে এখানে একটা সুন্দর একটা পরিবেশের মধ্যে মনচূড়া কফি হাউজ আছে। আমাদের সিনিয়র ভাই শাহিন ভাইয়ের এখানে আমরা কয়েকজন ফ্রেন্ড সার্কেল মিলে হাঁস খাইলাম আজকে। অন্য কোথাও আদার যে অনেক জায়গায় তো হাঁস খাইছি, কিন্তু আজকের হাঁসটা একটু অন্যরকম ব্যতিক্রম, যে এটা টেস্টটা আসলে যারা দেখবেন মানে আসে টেস্ট করবেন, ভিডিওটা যারা দেখবেন সবাই টেস্ট করবেন যে হাঁসের টেস্ট। যদি কেউ আসলে ব্যক্তিগতভাবে হাঁস পছন্দ করেন তাহলে এখানে আসতে হবে, মনচূড়া কফি হাউসে আসতে হবে। তাহলে হাঁসের যে আসলে অরিজিনাল যে বাঙালির যে সাদা ভাতের যে স্বাদ এখানে আসলে পাবেন। হাঁসের মাংস স্পেশালভাবে আপনি এখানে আসলেন, ফ্যামিলি নিয়ে আসলেন অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলেন, বন্ধু বান্ধব নিয়ে আসলেন, এখানে গল্প করতে করতে আপনার একটা হাঁস রান্না করে দেবে এরা। আপনি ইচ্ছা করলে ফ্যামিলি নিয়ে চারটা হাঁসও খাইতে পারবেন, সিঙ্গেলও খাইতে পারবেন। তো আমাদের শাহিন ভাই এখানে আসলাম। তো শাহিন ভাই এখানে বাংলা খাবারের মধ্যে কি কি আছে?
বাংলা খাবার আছে হলো তোমার এই হাঁস, মোরগ।
আচ্ছা আচ্ছা, মোরগ কি দেশি মোরগ?
হ্যাঁ হ্যাঁ, দেশি মোরগ, দেশি মোরগ, দেশি হাঁস।
আচ্ছা আচ্ছা
আর এমনিতে ফুড আইটেম আছে হলো বার্গার, পিৎজা, এই sub sandwich, fry, French fry, তারপর ফুচকা, চটপটি।
আচ্ছা, ও মানে ফাস্ট ফুড আইটেম যেটা কমন থাকে এগুলি আছে, যেমন ফুচকা, বার্গার, এরপর চটপটি, আইসক্রিম টাইসক্রিম যেটা আছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, কমন থাকে, হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে বাংলা আইটেমের মধ্যে হচ্ছে গিয়ে দেশি হাঁসের মাংস আর দেশি মোরগ, সাথে আপনার খাবার ভাত এবং ডাল থাকবে আর ভর্তা থাকবে আনলিমিটেড।
হাঁস হাঁস আর মোরগ। আবার
তো আপনার এখানে যে আসলে হাঁস এবং মোরগ খাইতে গেলে প্যাকেজ অথবা আসলে প্রাইসটা কিভাবে?
প্রাইস হলো চারজনের প্যাকেজ 1200 টাকা।
আচ্ছা, চারজনের প্যাকেজের মধ্যে একটা হাঁস থাকবে,
হাঁসও, হ্যাঁ হাঁস সাথে আলুর ভর্তা, ডাল, সাদা ভাত, সালাদ, হ্যাঁ এগুলো আনলিমিটেড চারজনের জন্য।
ও ওইটা আনলিমিটেড। ও আচ্ছা, হাঁস মোরগ প্রাইস কেমন?
প্রাইস 1200 টাকা করে আর কি প্যাকেজ।
ও মানে হাঁসও সেম প্রাইস ওই।
মোরগ ইয়া 1200 টাকা Same price.
ও আচ্ছা, তো হাঁস এবং মোরগ দুটোটার প্রাইসই সেম প্রাইস। আসলে যদি ফ্রেন্ড সার্কেল আসতে চান, আসলে এখন তো আসলে যে বর্তমান চলতেছে আসলে রান্না বান্না করতে গেলে যাই ঝামেলা থাকে, তো এখানে আসলে নিরিবিলি আসলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে সবাই বসে খাইতে পারবেন। হাঁস এবং মোরগ চারজনে খাইতে গেলে আপনার 1200 টাকা একটা প্যাকেজ আছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খাইতে পারবেন। সবাই এখানে আসবেন। আর এটার লোকেশনটা হচ্ছে আপনার ভৈরব পানাওয়ালারচর বধ্যভূমির সাথে আসলে দেখতে পারবেন যে মনচূড়া কফি হাউস। খুবই সুন্দর জায়গাটা, খুবই পরিবেশ সুন্দর, সবাই আসবেন। যারা আসলে হাঁস প্রেমিক আছেন তারা এখানে আসবেন। এখানে হাঁসটা আসলে না খাইলে মিস করবেন।
এই আমি।
অন্যরা ক্ষেত্রেও তো আমি হাঁস খাইছি, তবে আজকে এখানে হাঁসটা খাইছি, এই হাঁসটা আসলে স্পেশাল ভাবে একটু অন্যরকম ছিল, মজা, খুবই মজা। আসবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।